আসসালামু আলাইকুম। Diana's Diary তে আপনাদের আরও আর একবার স্বাগত জানাই। যে যেখান থেকে দেখছেন আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও সুস্থ আছি। আজকে সূর্যোদয়টা অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। গাছের ফাঁকে সূর্য উকি দিচ্ছিল, আর তখন আমি একটু ক্লিপ নিয়ে রাখছিলাম, আপনাদের সাথে শেয়ার করব তাই। সকালের এই মনোমুগ্ধকর পরিবেশটা আমার দেখার সৌভাগ্য হয় প্রতিদিনই আলহামদুলিল্লাহ। তো আজকে আমি একটু কাজে নেমে পড়ব। আর গতকাল রাতে আসলে টুকিটাকি কিছু জিনিস কেনা হয়েছিল, ডিম, জাম, শাক, এগুলা টুকিটাকি জিনিস নিয়েছিলাম, কিন্তু রাতে আনার কারণে রাতে আর ওগুলা গুছিয়ে রাখতে ইচ্ছা করে নাই। এই জন্য আজকে সকালেই ভাবলাম ওগুলা আগে গুছিয়ে তারপর ফ্রিজে রাখবো। সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ শুরু করলে আমার মনে হয় যে সময়ের বরকত দেয়, সারাদিনে অনেকটা সময় পাওয়া যায়। কিন্তু যদি কোনোদিন একটু উঠতে লেট হয়ে যায়, আমার সেই দিনই মনে হয় যে হ্যাঁ সময় আর নাই, হ্যাঁ, দিনটা যেন ছোট হয়ে আসছে, কাজও আমি সেভাবে এগোতে পারি না। এর জন্য আমি সকাল সকালই ওঠার চেষ্টা করি, আর সকাল থেকে আমার টুকিটাকি কাজগুলা গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। তো এই টুকিটাকি কাজগুলা সেরে নিচ্ছিলাম, আর এর ফাঁকেই কিন্তু আমি আমার সকালের নাস্তাটাও করে নিয়েছি। ওইটা আর আপনাদের দেখানো হয় নাই, যেহেতু আমি একাই থাকি, হ্যাঁ, একাই নাস্তা করতে হয়, তো কোনো রকম আমার মতো করে আমি করে নিয়েছি। তো এর মাঝে আমি ডিমগুলা ভিজিয়ে রেখেছিলাম, তারপর এগুলাকে ধুয়ে আস্তে আস্তে উঠিয়ে রাখছি। এটা একটু শুকিয়ে আসলে, মানে পানিটা একটু ঝরে গেলে তারপর ফ্রিজে উঠিয়ে রাখবো। আর এদিকে কাঁচামরিচও এনেছিলাম, ওগুলা একটু বোটা ছাড়িয়ে রেখে দিব। যেহেতু সামনে ঈদ চলে এসেছে, এখন আর বাসায় বেশি দিন থাকা হবে না, তো যে কয়েকদিন থাকবো এই কয়েকদিনের মতো টুকিটাকি সবজি যা যা লাগবে এগুলাই কিনে রেখেছি, আর অতিরিক্ত কিছু কিনি নাই। অযথা নষ্ট করে তো লাভ নাই, এর জন্য আসলে বেশি কিনি নাই। আর সেজন্য দেখবেন ফ্রিজটা একটু খালি খালি লাগছে। আলহামদুলিল্লাহ এরই মধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আল্লাহর দেয়া সব থেকে বড় নিয়ামতের মধ্যে একটি বৃষ্টি। তো আমি ভাবলাম বৃষ্টির মধ্যে এক কাপ চা খাই, তাহলে হয়তো ভালো লাগবে। তো আমি চা বানিয়ে নিয়েছিলাম, আর বাসায় টোস্ট ছিল, একটু নরম হয়ে গেছিল টোস্টটা। তো ভাবলাম এটা আমি ওইভাবে খাইলে কেমন লাগবে, এর জন্য আসলে চাটা আমি বাটির ভিতরে নিয়ে তারপর হচ্ছে টোস্ট চায়ের ভিতরে ডুবিয়ে নিয়েছি, আর একটু নরম হয়ে আসলে তখন খেয়েছি। আসলে আমি ভাবছিলাম এটা কেমন হবে, কখনো ট্রাই করি নাই, কিন্তু এটা কিন্তু ভালোই ছিল, আমার কাছে খুবই মজা লেগেছে এটা।
আর এই যে দেখেন একটু পরেই আকাশের কি অবস্থা, এত সুন্দর একটা আকাশ হয়ে গেছে, কোনোভাবেই বোঝার উপায় নাই যে একটু আগে বৃষ্টি হয়ে গেছে। তো একই দিনে আমি অনেক রকম আকাশ দেখতে পেলাম। এরকম সুন্দর একটা দিনে আসলে আমার অ্যাকুয়ারিয়ামে দেখলাম একটা মাছ মারা গেছে। যাই হোক, এটা নিয়ে আর কথা বলতে চাই না, মনটা অনেক খারাপ হয়ে গেল। আজকে আমার উনি বলতেছিল যে বাসায় এসে লাঞ্চ করবে, এজন্য কিন্তু আমি তাকে লাঞ্চ দিয়ে দেই নাই। আর এরকম সুযোগ আমাদের খুবই কম আসে, কারণ উনি অফিসে লাঞ্চ করে আর আমি বাসায় লাঞ্চ করি। যেহেতু একটা সুযোগ আসছে সেহেতু ভাবলাম যে আজকে একটু অন্যরকম কিছু করি, যেহেতু একসাথে বসে খেতে পারবো। তাই তার পছন্দের আইটেম করতেছিলাম, চাইনিজ কিছু আইটেম। এখানে দুই রকম চিকেন আছে, একটা দিয়ে চিকেন ফ্রাই করেছিলাম আর আরেকটা ছোট ছোট যে টুকরা করা ওইটা দিয়ে চিলি চিকেন করেছিলাম। আর সাথে এখানে ছিল ফ্রাইড রাইস। আর ওনার সব থেকে পছন্দের যেটা সেটা হচ্ছে যে চাইনিজ ভেজিটেবল যেটা, ওটাও করেছিলাম। আর সাথে কিছু সালাদ তো অবশ্যই আছে। তো এই যে আমি রান্না বান্না শেষ করে রেডি করে রেখেছি। আমি অপেক্ষা করতেছিলাম উনি কখন আসবে, আর ঠিক তখনই আমাকে ফোন দিয়ে বলল যে আজকে অফিসে আটকে গেছে, আজকে আর আসতে পারবে না। আমার তো মনটা অনেক খারাপ, আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছি ওনার জন্য যে যদি একটু ফোন দিয়ে বলে ঠিক আছে আসবো। তো যাই হোক, কি আর করা, না আসলে তো কিছুই করার নাই, না আসতে পারলে আর কি। তো আমি একা একাই লাঞ্চটা করে নিয়েছি অনেকক্ষণ ওয়েট করার পর, যদিও খুবই খারাপ লাগছিল যেহেতু ওনার জন্যই সবকিছু অ্যারেঞ্জ করেছি। যাই হোক, কি আর করা যাবে। বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।